সরকারি ছুটির ক্যালেন্ডারের তথ্য অনুযায়ী আগামী রবিবার তেরোই অক্টোবর পূজার ছুটি, আর এগারো ও বারোই অক্টোবর শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। এ তালিকায় বৃহস্পতিবার যুক্ত হওয়া দুর্গাপূজায় মোট চার দিন ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। মাহফুজ আলম বলেন, অনেকদিন ধরে হিন্দু ধর্মাবলম্বীদের দাবি ছিল দুর্গাপূজার ছুটি বাড়ানোর জন্য। ওনারা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আনন্দ উদযাপন করেন। এবার দুর্গাপূজার দশমীর আগে শুক্র ও শনিবার পড়েছে। তাই আমরা চিন্তা করেছি এবার আমরা একদিন ছুটি বাড়িয়ে দেব, যাতে ধর্মাবলম্বীরা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য। তিনি বলেন, পূজার ছুটি একদিন বাড়ানো হবে। বৃহস্পতিবারও পূজার ছুটি থাকবে। আজকেই এই বিষয়ে প্রজ্ঞাপন দেওয়া হবে। এদিকে দুর্গাপূজা, ফাতেহা ই ইয়াজদাম, লক্ষ্মীপূজা ও প্রবারণা পূর্ণিমা উপলক্ষে স্কুল কলেজ বন্ধ থাকবে নয় দিন। তবে সাপ্তাহিক ছুটি মিলিয়ে ছুটি বর্ধিত হবে এগারো দিন। শিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক ক্যালেন্ডারের তথ্য মতে শারদীয় দুর্গাপূজার ছুটি শুরু হবে আগামী বুধবার নয় অক্টোবর থেকে, যা চলবে বৃহস্পতিবার সতেরোই অক্টোবর পর্যন্ত। তবে পরবর্তী দুদিন শুক্র ও শনিবার হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান খুলবে আগামী রবিবার বিশ অক্টোবর। এর মধ্যে আগামী তেরোই অক্টোবর বিজয়া দশমীর ছুটি, ফাতেহা ই ইয়াজদাম এর ছুটি পনেরোই অক্টোবর, লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমার ছুটি ষোলোই অক্টোবর। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সূত্রে জানা গেছে, এবছর সারা দেশে একত্রিশ হাজার চারশো একষট্টিটি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এর মধ্যে ঢাকা মহানগরে পূজার সংখ্যা হবে দুইশো তিপ্পান্নটি। গত বুধবার অর্থাৎ দুই অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। শুভ মহালয়া দেবীর আবাহন শেষে এখন মণ্ডপে মণ্ডপে দেবী বরণের প্রস্তুতি চলছে। কৈলাস থেকে মর্ত্যলোকে আসবেন দেবী দুর্গা।